নমস্কার গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানান আর শুনবেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প আংটি গল্পটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন তাহলে চলুন শুরু করি আজকের গল্প আংটি হীরা আংটির হীরাটা যখন আলগা হইয়া যায় তখন আর তাহা আং পড়িয়া বেড়ানো নিরাপদ নয় হীরা অলক্ষিতে পড়িয়া হারাইয়া যাইতে পারে বিষয়ই সাবধান ক্ষেত্রমোহনের আংটির হীরা অনেক দিন আগেই হারাইয়া গিয়াছিল শোকটা সে সহজেই কাটায়া উঠিতে পারিয়াছিল এবং ঝোটা পাথর দেয়া কাজ জ্বালাইতেছিল অপরিচিত কেহ হয়তো হঠাৎ দেখিয়া ভুল করিতে পারি কিন্তু অন্তরঙ্গদের মনে কোনো মোহ ছিল না ক্ষেত্রমোহন যে একজন ভদ্রবেশী মিষ্টভাষী জুয়ার্জোর তাহা তাহার স্ত্রী চপলা জানিত চপলার বয়স বাইশ বছর রূপ ও যৌবন দুই আছে সন্তানাদি হয় নাই তাহা রূপ যৌবনের মধ্যে একটা তীব্র তেজস্বিতা ছিল চোখ ধাঁধানো উগ্র প্রবল বাইশ বছর বয়সে বাঙালি মেয়ের যৌবন সাধারণত থাকে না যাহা থাকে তাহা পশ্চিম দিগন্তের অস্তরাগ চপলার মধ্যে কিন্তু কোনো অভাবনীয় কারণে যৌবন টিকিয়া গিয়াছিল তাহার মনের উপর যে নিগ্রহ হয়ে আছিল তাহারই ফলে হয়তো এমনটা ঘটিয়াছিল মনের সহজাত বৃত্তি ও সংস্কারগুলি যখন নিপীড়িত হইয়া অন্তর্মুখী হয় তখন তাহারা কোন পথে কী রূপ ধরিয়া দেখা দিবে বলা দেবতারও অসাধ্য ফ্রয়েড সাহেব এই অতল সমুদ্রে চাট গিয়ে খালাসের মতো পূরণ ফেলিতেছেন বটে কিন্তু বাম মিলে না ক্ষেত্রমোহন লোকটা নিরম্বু বদমায়েশ মোসাবি করা ছিল তাহার পেশা ভদ্রলোকে বয়প্রাপ্ত সন্তানদের অপ্সরালোকে তার পর্যন্ত পৌঁছায়া দেওয়া ছিল তাহার জীবিকা কিন্তু সে নিজে স্ত্রীকে ভালোবাসিত বেহুশ মাতালের পকেট হইতে মানি ব্যাগ চুরি করিতে তাহার বাধিত না কিন্তু সে নিজে মদ খাইত না এবং অন্য মকার সম্বন্ধেও তাহার একটা স্বাভাবিক নিষ্প্রিয়তা ছিল অপসর আলোকে দ্বার পর্যন্ত গিয়া সে ফিরিয়া আসিত শঙ্করাচার্য সত্যই বলিয়াছেন এ সংসার অতীব বিচিত্র চপলা যখন প্রথম স্বামীর চরিত্র জানিতে পারে তখন ভীত বিশ্ব একেবারে অভিভূত হইয়া পড়িয়াছিল তারপর কিছুদিন কান্নাকাটির পালা চলিল ক্ষেত্রমোহন স্ব স্নেহে যত্ন করিয়া চপলাকে নিজের চারবাক নীতি বুঝাইয়া দিল অতঃপর ক্রমে ক্রমে চপলা উদাসীন হইয়া পড়িয়াছিল তাহার মনে আর মোহ ছিল না ট্রাম ঘর সদর রাস্তার উপর একটি সরু বাড়ির দোতলায় গোটা দুই ঘর লইয়া ক্ষেত্রর বাসা ঘরের একটা জানালা সদর রাস্তার উপরেই সেখানে দাঁড়াইলে পথের দৃশ্য দেখিবার কোনো অসুবিধা নাই সেদিন বইকালে চপলা সেই জানালার সম্মুখে দাঁড়াইয়া রাস্তার দিকে ছিল এমন সময় সিঁড়িতে জুতার শব্দ শুনিয়া ফিরিয়া দেখিল উৎফুল্ল মুখে ক্ষেত্রমোহন ঘরে ঢুকিল ক্ষেত্রর বয়স তিরিশ সুস্ত্রী চটপটে বাকপটু সে হাসিতে হাসিতে চপলার পাশে আসিয়া দাঁড়াইল বলিল সব ঠিক করে ফেলেছি আজ রাত্রিতে বুঝলে গুদাম সাবার মাল দোস্রুপাত চপলা তাহার মুখের পানে চাহিয়া হাসিল জল জলে চোখ ছলসানো হাসি তাহার দাঁতগুলি যেন একরা হীরা হেরা আলোয় ঝকমক করিয়া উঠিল ক্ষেত্ররে হাসি অভ্যাস হইয়া গিয়াছিল তবু সে লোভ সামলাইতে পারিল না একটা চুম্বন করিয়া ফেলিল বুকে হাত দিয়া তাহাকে একটু ঠেলিয়া দিয়া চপলা বলিল কি হল চপলার কাছে ক্ষেত্রর কোনো কথাই গোপন ছিল না বরং কেমন করিয়া কাহার নিকট হইতে টাকা ঠকাইয়া লইল কাহাকে মাতাল করিয়া পকেট বুক হইতে নোট চুরি করিল এসব কথা পুঙ্খরূপে চপলার কাছে গল্প করিতে সে ভালোবাসিত বেশ একটু আত্মপ্রসাদ অনুভব করিত এখন সে জানালার বরাত ধরিয়া সো উৎসাহে বলিতে আরম্ভ করিল তোমাকে একদিন বলিনি এক নতুন ক্যাপ্টেন পাগড়েছি বেশ হাসালো জমিদারের ছেলে কলকাতায় ফুর্তি করতে এসেছে নরেন চৌধুরী নাম হড়ে পুকুরে একটা বাসা ভাড়া নিয়ে একলা আছে তাকে মাসখানেক ধরে খেলাচ্ছি ছোড়ার বয়স বেশি নয় তেইশ চব্বিশ কিন্তু হলে কী হবে এরই মধ্যে অনেক বুড়ো ওস্তাদে কান কেটে নিতে পারে একেবারে একটি হরতেল ঘুঘু এই দেখো না এক মাস ধরে তেল দিচ্ছি এখনও একটি সিকি পয়সা বার করতে পারিনি সালা মদ কিনবে তাও আমার হাতে টাকা দেবে না নিজে গিয়ে বোতল কিনে আনবে নয়তো দারোয়ান বেটাকে পাঠাবে তার থেকে দু পয়সা বাঁচাবো সে গুঁড়ে বালি পাড় মাতাল কিন্তু মদের গেলাস ছোবার আগে কী করে জানো টাকা করি মায়ের হাতে আংটি পর্যন্ত দেরাজে বন্ধ করে চাবিটি ওই সালা দাঁড়ানের হাতে দিয়ে বলে যাও মৌজ করো এই বলে তাকে একেবারে বাড়ির বার করে দেয় তারপর আমার দিকে চেয়ে মুচকে মুচকে হাসতে থাকে চণ্ডাল বেটার ছেলে চপলা মন দিয়া শুনিতেছিল এই আকস্মিক উত্তাপে সকৌতুকে হাসিয়া ফেলিল বলিল তবে যে বললে সব ঠিক করে ফেলেছি ক্ষেত্র মুখের একটা বিরক্তিসূচক ভঙ্গি করিয়া বলিল দেখল ও সালা পগেয়া বদমায়েশকে সহজে ঘায়েল করা যাবে না একেবারে ঘাড় মোটকে নিতে হবে আমারও রোগ বেড়ে গেছে আজ রাত্রে ঠিক করেছি বেটার দেরাজ ফাঁক করব। এই দেখো চাবি তৈরি করিয়েছি বলিয়া পকেট হইতে কয়েকটা চকচকে চাবি বাহির করিয়া দেখাইল চুরি করবে হ্যাঁ ঢের খোসামত করেছি আর নয় এবার এক হাত ভানুমতির খেলা দেখিয়ে দেব টাকা করিবে এটা দেরাজে বেশি রাখে না কোথায় রাখে ভগবান জানেন কিন্তু একটা হীরের আংটি আছে রাত্রে বেরোবার সময় সেটা দেরাজে বন্ধ করে রেখে যায় সেইটের ওপর টাক করেছি ও কি হিরেটা মাইরে চপলা যদি দেখো চোখ ঝলসে যাবে দাম হাজার টাকার এক কানাকড়ি কম নই যদি পাঁচশো টাকাতেও ছাড়ি কেষ্ট স্যাকড়া লুফে নেবে কিন্তু যদি ধরা পড়ো সে ভয় নেই বন্দোবস্ত সব পাকা করে রেখেছি আজ এগারোটা থেকে বারোটার মধ্যে বেটা বেরুবে সমস্ত রাত বাড়ি ফিরবে না বিমনভাবে ঈশ্বর চিন্তা করিয়া বলিল কোথায় যাবে কিছুতেই বললে না হয়তো নটরাজ থিয়েটারে সৌদামিনীর কাছে কিন্তু সৌদামিনী তো মেনা মৃত্যুরের যাগে যে চুলোই খুশি যাক আসল কথা এগারোটার পর বেটা বাড়ি থাকবে না দারোয়ানটাও বেরুবে তার ব্যবস্থা করেছি ব্যাস গলির মোড়ে ওত পেতে থাকব কর্তারাও বাড়ি থেকে বেরোবেন আর আমিও শ্যুট করে গিয়ে ঢুকব তারপরে গুদাম সাবার মাল তস্রুপ পাত সালা লুট লিয়া সালা লুট লিয়া রাস্তার দিকে তাকায়া ক্ষেত্র উচ্চস্বরে হাসিয়া উঠিল কিন্তু পরক্ষণেই বিড়ালের মতো লাভ দিয়া জানালার সম্মুখ হইতে সরিয়া আসিয়া চাপা গলায় বলিল সরে এসো সরে এসো ও পাশের ফুটপাথ দিয়ে যাচ্ছে চপলা সরিল না বলিল কে নরেন চৌধুরী সরে এসো কি দরকার আমাকে তো আর চেনে না তা বটে তারপর ঘরের ভিতর অন্ধকার হইতে উকি মারিয়া উত্তেজিত কণ্ঠে বলিল ওই দেখতে পাচ্ছ ফর্সা মতো চেহারা গিলে করা আদির পাঞ্জাবি হাতে হরিণের সিংয়ের ছড়ি উনি নরেন্দ্র চৌধুরী হাতের আংটিটা দেখতে পাচ্ছ পাচ্ছি চপলা বাহিরের দিকে তাকায়া হাসিল পরন্ত দিনের আলো তাহার মুখের ওপর পড়িয়াছিল মনে হইল যেন এক রাস হীরা ঝরিয়া পড়িল হীরেটার দাম কত বললে হাজার টাকা ক্ষেত্র বিছানার উপর গিয়া বসিল বেশিও হতে পারে এবার তোমার ঝুঁকো গড়িয়ে দেবই বুঝেছ ওই কেষ্টস্যাংড়াকে দিয়েই গড়িয়ে দেব সস্তাই হবে অনেক দিন থেকে তোমায় বলে রেখেছি রাস্তার দিকে দৃষ্টি নিবদ্ধ রাখিয়াই চপলা বলিল হুম ক্ষেত্র জিজ্ঞাসা করিল চলে গেছে না এখনো আছে চপলার ঠোঁটের উপর দিয়া একটা খনি খাসি খেলিয়া গেল ক্ষেত্র তাহা দেখিতে পাইল না চপলা বলিল রোড পর্যন্ত গিয়ে আবার ফিরে আসছে ফিরে আসছে ক্ষেত্রর কপালে উৎকণ্ঠার ভ্রকুটি দেখা গেল তাই তো আমার বাসার সন্ধান পেয়েছে নাকি বেটা যেরকম কুচুটে শয়তান তুমি সরে এসো কে জানে চপলা জানালা দিয়া গলা বাড়াইয়া রহিল খানিক পরে সরিয়া আসিয়া বলিল চলে গেছে যা তাহলে বোধ হয় এমনি ঘুরে বেড়াচ্ছিল বলিয়া ক্ষেত্র একটা স্বস্তির নিঃশ্বাস ফেলিল চপলা যেন অন্যমনস্কভাবে ক্ষেত্রর মুখের পানে তাকায়া থাকিয়া জিজ্ঞাসা করিল আচ্ছা টাকার জন্যে মানুষ সব করতে পারে না ক্ষেত্র এক গাল হাসিল পারে না টাকার জন্যে পারে না এমন একটা মানুষ দেখাও তো দেখি খুন যখন জাল ফেরেবাজি দুনিয়াটা চলছে তো ওই টাকার পেছনে আর তাতে দোষই বা কি টাকা না হলে কারুর একদণ্ড চলে তবে আমি যে ব্যাটার ঘাড় ভাঙতে যাচ্ছি তার মধ্যে আমার অন্য স্বার্থও আছে বেটা আমাকে বড়ো হয়রান করেছে যেমন করেই হোক ওর ওই আংটি গাফ করবই আলস্য ভরে দুই হাত মাথার উপরে তুলিয়া চপলা গা ভাঙিল তারপর বলিল যাই চুলবান থেকে রাত্রি সাড়ে দশটার সময় ক্ষেত্র গলির মোড়ে আড্ডা গাড়িল ঠিক সম্মুখ দেয়া ফরে ফড়ে পুকুরের রাস্তা পূর্ব পশ্চিমে চলিয়া গিয়াছে গলির মুখ যেখানে গিয়া তাহার সহিত মিশে আছে সেখানে একটা কাঠের আড়ত আছে সেই আড়তের গা ঘেঁসিয়া দাঁড়াইলে সহজেই পথচারী দৃষ্টি এড়ানো যায় রাস্তার গ্যাস কাছাকাছি নাই এখানে হইতে নরেন চৌধুরী বাসার সদর বেশ দেখা যায় বড়জোর বিষ গজ রাস্তার উপরেই দরজা দরজা খুলিলে ভিতরে একটা ছোট গলি গলির দুই ধারে দুইটি ঘর রাস্তার উপরেই বাহিরের দিকে জানালা আছে ক্ষেত্র দেখিল পাশের একটা ঘরে আলো জ্বলিতেছে এইটাই আসল ঘর ঘরে একটা সেক্রেটারি টেবিল আছে সেই টেবিলের ডান দিকে দেরাজে ক্ষেত্র পকেটে হাত দেয়া দেখিল চাবি ঠিক আছে সে মনে মনে হিসাব করিল কাজ শেষ করিয়া বাহির হইয়া আসিতে মিনিট দশেকের বেশি সময় লাগিবে না তার হাত নিষ্পিষ করিতে লাগিল একটা স্নায়বিক অধীরতা তাহার শরীরকে চঞ্চল করিয়া তুলিল লোকটা কতক্ষণে বাড়ির বাহির হইবে ক্ষেত্র বিড়িও দেশলাই বাহির করিল বিড়িতে ফুঁদিয়া ঠোঁটে ধরিয়া দেশ জ্বালিতে গিয়া সে থামিয়া গেল না কাজ নাই গলিতে লোকজনের যাতায়াত বন্ধ হইয়া গিয়াছে বটে কিন্তু গলির দুই ধারে বাড়ি কে জানে যদি কেহ দেশ আলো দেখিতে পায় ধূমপানের সরঞ্জাম ক্ষেত্র আবার পকেটে রাখিয়া দিল হাতে ঘড়ি ছিল চোখের খুব কাছে আনিয়া দেখিল এগারোটা বাজিতে পাঁচ মিনিট সময় হয়ে আসিতেছে এমন সময় নরেন চৌধুরীর ঘরে বৈদ্যুতিক আলো নিভিয়া গেল ক্ষেত্র নিঃশ্বাস বন্ধ করিয়া একদৃষ্টে সদর দরজার পানে তাকাইয়া রহিল তারপর আস্তে আস্তে নিঃশ্বাস ত্যাগ করিল এইবার সদর দরজা খুলিয়া নরেন চৌধুরী বাহির হইয়া আসিল ক্ষেত্র কাঠগোলা দেয়ালে একেবারে বিজ্ঞাপনের পোস্টারের মতো সাটিয়া গেল নরেন ফুটপাতে দাঁড়াইয়া সিগারেট ধরাইল ক্ষেত্র চক্ষু হইয়া দেখিল তাহার হাতে আংটি আছে কি না নাই আবার সে ধীরে ধীরে চাপা নিঃশ্বাস ফেলিল নরেন ছড়ি ঘোরাইতে ঘোরাইতে চলিয়া গেল এইবার ক্ষেত্র অন্ধকারে দাঁত বাহির করিয়া হাসিল নরেনের পরিপাটি সাজসজ্জা সে এক নজরে দেখিয়া লইয়াছিল এই সব নিশাচর প্রজাপতিদের প্রতি তাহার মনে একটা অবজ্ঞাপূর্ণ ঘৃণার ভাব ছিল সে মনে মনে বলিল মানিক অভিসারে বেরুলেন কোনো একজন স্ত্রী লোক ইহাকে দহন করিয়া অন্তঃসারশূন্য করিয়া শেষে ছোপড়ার মতো দূরে ফেলিয়া দেবে ইহা ভাবিয়া সে মনে বড় তৃপ্তি পাইল করুক করুক সোনার চাঁদকে একেবারে ন্যাংটা করিয়া ছাড়িয়া দিক কিন্তু এইদিকে দারোয়ানটা এখনো বাহির হইতেছে না কেন খোট্টাটারও আবার কি হইল ভাঙ খাইয়া ঘুমাইয়া পড়ে তো আরও খানিক্ষণ অপেক্ষা করিয়া ক্ষেত্র ঘড়ি দেখিল সোয়া এগারোটা তাই তো কি হইল দারোয়ান আগে বাহির হইয়া যায় নাই তো না তাহা হইলে নরেন দরজায় তালা লাগায়া যাইতো তবে দারোয়ানটা কি সত্যই ঘুমাইয়া পড়িল তাহাকে সরাইবার জন্য ক্ষেত্র এত মেহনত করিয়াছে সারকুলা রোডে ময়দাকলের বস্তিতে তারই আড্ডার সন্ধান বলিয়া দিয়াছে আর শেষে এই সময় খোট্টা দারোয়ান বাহির হইল দরজায় তালা লাগাইয়া পাগড়ি বাঁধিতে বাঁধিতে নাগড়া ঠক ঠক করিয়া প্রস্থান করিল এইবার সময় উপস্থিত দাঁড়োয়ানের নাগড়া শব্দ মিলিয়া যাইবার পর ক্ষেত্র কাঠ ছায়া অন্ধকার হইতে বাহির হইয়া আসিল পথ নির্জন বাধা বিপত্তির কোনো ভয় নাই কিন্তু দুই পা অগ্রসর হইয়া ক্ষেত্র আবার ফিরিয়া আসিল কাজ নাই আর একটু যাক যদি দারোয়ানটা কিছু ভুলিয়া ফেলিয়া গিয়া থাকে হয়তো আবার ফিরিয়া আসিবে দশ মিনিট কাটিয়া গেল দারোয়ান ফিরিল না তখন ক্ষেত্র অন্ধকার হইতে বাহির হইল বেশ স্বাভাবিক দ্রুত পদে। যেন নিজের বাড়িতে যাইতেছে এমনভাবে দরজার সম্মুখে গিয়া দাঁড়াইল পকেট হইতে চাবি বাহির করিয়া বেশ শব্দ করিয়া দরজা খুলিল তারপর ভিতরে প্রবেশ করিয়া দরজা ভেজাইয়া দিল ক্ষেত্রের পকেটে একটা ছোট্ট বৈদ্যুতিক টর্চ ছিল সেটা এবার সে জানিল একবার চারিদিকে ফিরেয়া দেখিয়া লইল তারপর বাঁ দিকে দরজার উপর ফেলিল দরজায় তালা লাগানো ক্ষেত্র আর একটা চাবি বাছিয়া লইয়া তালাই পড়াইল খুট করিয়া শব্দ হইল তালা খুলিয়া গেল টর্চের আলো নিবাইয়া ক্ষেত্র ঘরে ঢুকিল ঘরে কোথায় কি আছে সবই তাহার জানা ছিল সে অন্ধকারে হাতটায় আগিয়া। গিয়া রাস্তার দিকে জানালাটা বন্ধ করিয়া দিল তারপর ঘরের দিকে ফিরিয়া টর্চ আনিল টর্চের আলো একটা টেবিলের উপর গিয়া পড়িল টেবিলের উপর বিশেষ কিছু নাই কাগজ চাপা ব্লোটিং প্যাড দোয়াত কলম টেবিলের আশেপাশে দু তিনটা চেয়ার অস্পষ্টভাবে দেখা গেল ক্ষেত্র আর কালক্ষয় না করিয়া কাজে লাগিয়া গেল টেবিলের সম্মুখে চেয়ারে বসে আছে দেরাজ খুলিতে প্রবৃত্ত হইল ডান ধারের দেরাজগুলো খোলা কিন্তু বা ধারের দেরাজের সমকে একটা কবাড আছে তাহার গায়ে চাবির ঘর ক্ষেত্র সেই কবাডের গায়ে চাবির প্রবেশ করিয়া সন্তপর্ণে ঘুরাইল কবাড খুলিয়া গেল চারিটি দেরাজ নরেন উপরে দেরাজে আংটি রাখে ক্ষেত্র দেরাজের ভিতর আলো না ফেলিয়ায় তাহার ভিতর হাত ঢুকাইয়া দিল কাগজপত্র পানের ডিব্বা তাহার হাতে ঠেকিল কিন্তু আংটির পরিচিত ক্ষুদ্র কেসটি হাতে ঠেকিল না তখন সে দেরাজের ভিতর আলো ফেলিয়া দেখিল আংটি নাই আংটি নাই কোথায় গেল প্রথমটা ক্ষেত্র কিছু বুঝিতেই পারিল না সে এতই স্থির নিশ্চয় ছিল যে এই অভাবনীয় ব্যাপারে যেন হতভম্ব হইয়া গেল তারপর তাহার বুকে ভেতরটা দূর দূর করিয়া উঠিল তবে কি সে সব হয়ে একবার ঘরে চারিপাশে চাহিল টর্চটা ঘরের কোণে কোণে ফেলিয়া দেখিল না কেহ নাই সে ভয় করিয়াছিল নরেন তাহাকে ধরিবার ফান পাতিয়াছে তাহা নয় হয়তো আংটিটা দ্বিতীয় দেরাজে আছে মেছেই হাঁটু গাড়িয়া বসিয়া ক্ষেত্র দ্বিতীয় দ্বারাজ খুলিল একেবারে শূন্য তাহাতে একটা আলপিন পর্যন্ত নাই তৃতীয় দেরাজ সেটাও শূন্য চতুর্থ দেরাজও তাই ক্ষেত্রর কপালে ঘাম ফুটিয়া উঠিল নাই কিছু নাই আংটি তো দূরের কথা একটা পয়সা পর্যন্ত নাই আনো নিবায়া অন্ধকারে ঘরে ক্ষেত্র কাঠ হইয়া দাঁড়াইয়া রয়েছিল আবার তাহার বুক ধপ ধপ করিতে লাগিল নরেন নিশ্চয় সন্দেহ করিয়াছিল তাই তাহাকে ঠকাইবার জন্য কিন্তু না নিশ্চয় আছে হয়তো তাড়াতাড়িতে নরেন ডান দিকের খোলা দ্বারা যেই আংটি রাখিয়া গিয়াছে ক্ষেত্র আবার আলো জ্বালিয়া ডান দিকে দেরাজগুলো খুঁজিতে লাগিল কিন্তু কোনোটাতেই কিছু পাইল না কতগুলো মদের বিজ্ঞাপন স্ত্রীলোকের ছবি গোটা কয়ে কশলির বিলাতি উপন্যাস এতক্ষণে ভূতের মতো একটা ভয় ক্ষেত্রকে চাপিয়া ধরিল তাহার মনে হইল শূন্য বাড়িখানা তাহার চুরির ব্যর্থ প্রয়াস দেখিয়া নিঃশব্দে অট্টহাস্য করিতেছে এই ঘরটা ক্রমশ সংকুচিত হইয়া তাহাকে চাপিয়া ধরিবার চেষ্টা করিতেছে সে ধরা পড়িয়া গিয়াছে আর পলাইতে পারিবে না এই সময় দূরের কোনো গির্জায়ন ঢং ঢং করিয়া বারোটা বাজিল ঘড়ির আওয়াজ ক্ষেত্রর কানে বোমার আওয়াজের মতো লাগিল বারোটা এতক্ষণ সে এখানে আছে যদি কেহ আসিয়া পরে নরেনি যদি ফিরিয়া আসে ক্ষেত্রা দাঁড়াইল না দেরাজগুলো খোলাই পড়িয়া রহিল সে জোরে জোরে নিঃশ্বাস পেলিতে পেলিতে ঘর হইতে বাড়ির বাহির হইয়া আসিল তারপর বাড়ির বাহির হইয়া ভয়ার্থ চোখে একবার চারিদিকে তাকাইল কাহাকেও দেখিতে পাইল না পাড়া সুসুপ্ত তখন স্খলিত অস্তে সদরের তালা বন্ধ করিয়া হনন করিয়া চলিতে আরম্ভ করিল তাহার বাসা যেদিকে সে ঠিক তার উল্টা উল্টামুখে চলিয়াছে তাহা সে জানিতেই পারিল না একটা সময় ক্ষেত্র নিজের বাসার সম্মুখে আসিয়া দাঁড়াইল এতক্ষণে তাহার মাথা বেশ ঠান্ডা হইয়াছে ভয় আর নাই এমনকি অহেতু ভয়ে দেরাজগুলা খোলা রাখিয়া পলাইয়া আসার জন্য সে একটু লজ্জাবোধ করিতেছে কিন্তু বিশ্ব তাহার কিছুতেই ঘুচিতেছে না নরেন কি তাহাকে সন্দেহ করিয়াছিল তাহাই বা কি করিয়া সম্ভব নরেন আংটি পড়িয়া বাহির হয় নাই ইহা সে সচক্ষকে ভালো করিয়া দেখিয়াছে তবে আংটিটা গেল কোথায় ক্ষেত্র নিজের সিঁড়ি দরজার করা না তাহার উপরে উঠিবার সিঁড়ি স্বতন্ত্র নিচের তলার বাসিন্দা সহিত কোনো সংযোগ নাই তাই প্রতিবেশীকে না জাগায়া রাত্রে যখন ইচ্ছা সে বাড়ি ফিরিতে পারে কিছুক্ষণ পরে চপলা আসিয়া দরজা খুলিয়া দিল ক্ষেত্র কোনো কথা না বলিয়া উপরে উঠিয়া গেল চপলা সিঁড়ি দরজা বন্ধ করিয়া দিয়া শয়ন ঘরে ফিরিয়া আসিল তারপর বাং নিষ্পত্তি না করিয়া বিছানায় শুইয়া পড়িল ক্ষেত্র জামা খুলিতে খুলিতে ভাবিতেছিল চপলা জিজ্ঞাসা করিলে কি উত্তর দিবে কিন্তু চপলা যখন কোনো প্রশ্ন করিল না তখন সমস্ত কথা বলিবার জন্য তাহা নিজের মন উসখুস করিতে লাগিল মুখে চোখে জল দিয়া আলোটা কমাইয়া দিতে দিতে সে বলিল আজ ভারী আশ্চর্য ব্যাপার হলো ঘুমোলে নাকি ব্যর্থতার কুঠায় তাহার শর্ট নিস্তেজ চপলা উত্তর দিল না কেবল গলার একটা শব্দ করিল মাত্র ক্ষেত্র বিছানায় প্রবেশ করিয়া দেখিল চপলা চিত হইয়া শুইয়া আছে তাহার ডান হাতটা চোখের উপর রাখা অল্প আলোয় চপলার মুখ ভালো দেখা গেল না আংটিটা পেলুম না বুঝলে চপলার নিকট হইতে কোনো সারা আসিল না সে ঘুমাইয়াছে কি না দেখিবার জন্য ক্ষেত্র তাহার মুখের কাছে মুখ লইয়া গেল জেগে আছো না ঘুমলে চপলার চোখের উপর হাতটা একটু নড়িল সঙ্গে সঙ্গে তাহার আঙুলের উপর আলো ঝিকমিক করিয়া উঠিল ক্ষেত্র সুচিবিদদের মতো বিছানায় উঠিয়া বসিল চপলার হাতখানা টানিয়া নিজের চোখের সম্মুখে আনিয়া বিকৃত চাপা গলায় বলিয়া উঠিল আংটি এ আংটি তুমি কোথায় পেলে তুমি কোথায় পেলে এখানেই শেষ হলো শরদিন্দু বন্দ্যোপাধ্যায় লেখা গল্প আংটি ধন্যবাদ